Hello everyone, good morning and welcome back to my channel. আমি পিয়ালি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে 10 তারিখ, তো 10 তারিখ সরি, আজকে হচ্ছে 11 তারিখ শনিবার, কালকে ছিল হচ্ছে 10 তারিখ। তো কালকে তোমাদের সাথে একটু যে জিনিসটা শেয়ার করবো সেটা হচ্ছে কালকে আমি যে ব্যাচটা বাড়িতে পড়াই সেটা আমি মানে অফ করে দিচ্ছি, কারণ হচ্ছে ওটা ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো চলো ততক্ষণ তোমরা ভিডিওটা দেখে আসো, তারপর কথা বলছি তোমাদের সাথে। তো আজকে হচ্ছে আমার বাড়ির ব্যাচের টিউশনের হচ্ছে লাস্ট দিন, কারণ হচ্ছে মানে একজন থাকবে ওকে পড়াবো, কিন্তু বাদ বাকি দুজন ওরা চলে যাবে, তাই না? কারণ হচ্ছে কালকে ফাইনাল এক্সাম শেষ, তারপর আমি এই ব্যাচটা বন্ধ করবো, যেটা গিয়ে পড়াই ওটা পড়াবো। আর আমি একটু সেলাই দুপুরটা প্ল্যানিং করেছি। বলো ভালো করে বলো, ভালো লাগছে কেন ভিডিও চলো। ও হচ্ছে প্রণয় রবিদাস, বলো হাই হলো। আর ও হচ্ছে অতনু কর্মকার, ওকে দিতে পারো। ও দেখলে আশা করি বুঝতে পারলে। তো ওরা হচ্ছে মানে ব্যাচটা আমি ছেড়েই দিলাম, জানি না আবার শুরু করতে পারি, কিন্তু বেশিরভাগ ব্যাচটা বন্ধ করে দিলাম। তো যাই হোক, তো এর জন্য হচ্ছে ওরা হচ্ছে গেল, ওদের পরীক্ষা আজকে লাস্ট, তো আজকে ওদের পরীক্ষা শেষ হয়ে যাবে, তারপর তো ছুটি, ওরা ঘুরতে টুরতে যাবে, বাড়ি যাবে সবাই, যেহেতু এদিকে থাকে, বাড়ি সবার অন্য জায়গায়, সবাই বাড়িতে যাবে ঘুরতে, একটু থাকুক আমার সাথে ওরা স্মৃতি হিসাবে, তো এর জন্য ওটা করেছিলাম। তো চলো এখন আমি যাবো হচ্ছে কাজ টাজ করতে। তো আমি সকাল থেকে উঠে এখন হচ্ছে বাজে হচ্ছে 11টা ঘড়িতে, তো আমি কাজ সকালবেলা উঠে চাটা খেয়ে নিয়েছি। এখন আমি যাবো কাজ করতে, মানে বাসন টাসন দিতে হচ্ছে মার্কেট। তো আজকে শনিবার হচ্ছে মার্কেট যাবো। আর আমরা যাচ্ছি হচ্ছে কদিন পর আবার একটু ঘুরতে, এক দুদিন পর, তো তার জন্য কিছু শপিং করবো। আর আমি কিছু শপিং করিনি, মানে আমি জানি না আমি কি পরবো বা কি কিচ্ছু না, আর আগেরগুলো আমার একটাও হয় না, ওগুলো সব আমি দিয়ে দিয়েছি মানুষকে। এখন আমার বলতে কিছু নেই, আমার ঘুরতে যাওয়ার মতো, পরে যাওয়ার মতো আছে, মানে ওগুলো পড়েছে, আর কেন পরবো, তো এইটাই। আর হচ্ছে আমি জানি কি অনলাইনে আমি অর্ডার করেছি, কিন্তু আমি তারপরে দেখছি এরকম অর্ডারই করিনি, আমি সব উইশ লিস্টে রেখে দিয়েছি, কিন্তু অর্ডার করিনি। আমি মাথায় এতটুকু নেই। এখন দেখছি 11 তারিখ হয়ে গেছে, এটা তো আসবে না, তবুও আমি অর্ডার করেছি দুটা, আসলে আসবে না আসলে নেই। কিন্তু আজকে তার জন্য একটু মার্কেট যাবো। আজকে হচ্ছে সোমাও আসবে, আমার কলেজ ফ্রেন্ড, তো ওর সাথে তোমাকে দেখা করাবো আজকে তোমাদের। তো চলো ওখানে গিয়ে দেখা হবে। আপাতত আমি কাজ টাজ করে নিই, আর কাজ টাজ করে রেডি হয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি, চলো। তো আমি রেডি হয়ে গেছি, এই যে একদম দেখতে পাচ্ছ কুর্তিটা পরে নিয়েছি, সুন্দর করে রেডি হয়ে গেছি। আর এখন যাব আমি হচ্ছে মার্কেট। তো সোমাকে ফোন করে বলে দিলাম ও বেরোবে, ওর বাড়ি যেহেতু খুব কাছে, কলেজের পাশে আমাদের, তো মানে ধরো 10-15 মিনিটে চলে আসবে। তো এর জন্য আমি আগে বেরোচ্ছি, তারপর ও বেরোবে ওখান থেকে টাইম মেনটেন করে। তো চলো আপাতত যাওয়া যাক। চলো রিমি যাওয়া যাক।
তুমি যাও।
চলো রিমি যাওয়া যাক।
তুমি যাও।
ফটো তুলে নি, দাঁড়া একটা ফটো তুলে নি, এতদিন পর সাজলাম, অল্প স্বল্প তবুও। দেখে নিয়েছো, এই যে আমি পরেছি, এই যে। চলো ওখানে যাই, তবে কথা। কিছু ফটো তুলে নিলাম, এখন যাই। আজকে সেই গরম আমাদের এখানটায়, তবু আমি যাচ্ছি, চুল বেঁধে নিয়েছি এর জন্য, যাতে খুব একটা গরম না মনে হয়।
তো আমি এসে পড়েছি কোর্টমোড়, এখন সময় আসবে, ওকে কল করি, তারপর যাই মার্কেটের ভিতরে দেখি কি কি পাওয়া যায় কি নেই। চলো ফাইনালি ম্যাডাম আসলো, হচ্ছে সোমা আমার College Friend. হ্যাঁ বলো
অনেক অনেক মানে অনেক বছর পর দেখা মনে হয় এইভাবে।
না, এটাকে দেখা ও না, রেজাল্টের সময়, রেজাল্টের সময়, এম এ রেজাল্টের সময়।
না না না, সেভাবে দেখা হয়নি, সেভাবে কথাও হয়নি।
হুম
আজকে অনেক দিন পর, অনেক বছর পর দেখা হলো, কথা হচ্ছে, আরো অনেক কথা হবে।
হুম চলো আমরা কদিন পর ঘুরতেই যাচ্ছি একসাথে, সবাই দেখতেই পারবো আবার তোমরা। চলো এখন একটা শপিং করে নিই আমরা। বহু প্রতীক্ষিত সিঙ্গারা চাটনি দুজনে মিলে, অনেকদিন পর সময়।
অনেকদিন পর সিঙ্গারা প্ল্যান নিয়ে গেল।
তো আমরা আসলাম হচ্ছে এখন মিষ্টির দোকান, এটা হচ্ছে কোর্ট মোড়ে একদম বাস স্ট্যান্ডের ওই সাইডে, সাইডে একটা পুরোনো দোকান। এই দোকানটা থেকে মার সাথে আসতে আসতে সিঙ্গারা চাটনি খাওয়াতো। আরে আমাদের ওখানে সিঙ্গারা দেয় কিন্তু চাটনি দেয় না, আর এখানে চাটনি দেয়, এর জন্য আমি এখানে ঢুকলাম। সোমাকে নিয়ে, ও ভাত খেয়ে আসেনি, আমিও খেয়ে আসিনি, এর জন্য।
তো সিঙ্গারা দিয়ে আজকে আমাদের লাঞ্চ হবে।
না ওখানে গিয়ে কিছু খাবো, ফুচকা খাবো ওই মার্কেটে গিয়ে, ওই মার্কেটে গিয়ে ফুচকা খাবো।
হ্যাঁ হ্যাঁ, ফুচকা মার্কেটে ফুচকা ভালো আছে, মার্কেটের সামনটাতে আছে না,
চলো খাই। আমি শুকনা শুধু সিঙ্গারা পারবো না, চাটনি দিলে একটু ভিজা ভিজা হয় না আমি পারি, শুকনা পারবো না আমি।
ওই চেয়ারগুলো নিচু, এটা আবার বেশি উঁচু, তবুও চলছে, কিন্তু নিচুটা
হুম হুম ওটা একটু আরাম লাগতো, শেষ হয়নি।
কিনতে হয় জানো।
এখন আমরা আসলাম হচ্ছে বিধান মার্কেট। এই যে এখন এখান থেকে আমরা অলরেডি শপিং করেছিলাম ওখানে, এখন এখানে আমরা সানগ্লাস দেখবো দুজনে। আমি যেটা পছন্দ করে আসছি মনে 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 মনে
এই দেখো কালারগুলো এখানে বেশি সুন্দর,
দেখবা, চলো।
বড় বড় না একটু।
কিন্তু এগুলো একটু বড়ই হয়, এগুলো একটু বড় হয়, একদম ছোট না। দেখলাম, হ্যাঁ লোককে দেখলাম, ভালো লাগবে গো।
লোককে দেখ
দেখি কাকু এই কালারটা দাও একটু দেখি, দেখছি সব দেখা যাচ্ছে তো ঠিক।
না, অন্ধ হয়ে গেছে পরে।
ওরা তাহলে ভিডিও করা ভুলে যাচ্ছি, তুমি বুঝতে পারছো? এই যে এখানে ক্লিপ, এখানে আমরা ফুচকা খাবো, ফুচকা। চল। মানে এই ফোন একটা ট্রাইপড থাকলে কত সুবিধাকে ধরতে, কত উঁচু হবে, কিন্তু এই দুঃখিত বিষয়, আমি নিয়ে হাঁটতে পারবো না, ভয় লাগে মোবাইল যদি নিয়ে যায় আমার।
30 का नहीं होगा? 30 करके तो था, एक महीने पहले आया था तो 30 था ना। घर में नहीं है यहाँ पे है नहीं, मेरा तो आपका दुकान रास्ते पे था, यहाँ पे नहीं।
नेपाल लेकिन सस्ता था।
30 का। अच्छा ठीक है, अच्छा ठीक है। फोटो बनाना है। काला खट्टा दीजिएगा एक। हाँ एक काला खट्टा मिक्स। মেয়ের জন্য কালা খাট্টা খাওয়া মানে টেস্ট করে নাও। মিষ্টি মিষ্টি কেন? টক দাও না একটু, মিষ্টি মিষ্টি হয়ে গেল। এখানে দাও একটু টক, আমি প্রচন্ড টক খাই। হ্যাঁ ওর জন্যই এবার লবণও লাগবে, উপর থেকে দাও।
সেটাই তো দেখলাম।
এবার মনে হচ্ছে খাচ্ছি। এবার মনে হচ্ছে তুমি তো মিষ্টি পাবা, তোমার কিছু টেস্ট করার কোনো বিষয় নাই। সব জায়গায় গোলা আমাদের মার্কেটের ভিতরে 40 টাকা 50 টাকা। আমরা বলছি আমরা নিবো না, একটা দোকানে গেলাম 30 টাকা দিয়ে দিল লাস্টে। আমরা গোলাতেও বার্গেনিং করি, লেটেস্ট বলো।
আমরা কাবুলিওয়ালা, সব কিছু হ্যাঁ,
সত্যি বলো, গোলাতেও বার্গেনিং করলাম, কিন্তু আমি জানি এটা দাম বেশি যাবে, একটা দোকানে তো কম দিবে আমাদের কোথাও না কোথাও।
সব কিছুতে ডিসকাউন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট।
লাস্টে ডিসকাউন্ট আমরা 10 টাকা তো কম করলাম, 30 টাকা করেই নিলাম আমরা লাস্টে।
20 টাকা দিয়ে ভাড়া হয়ে যাবে।
বেরোবো, খাগেটা খাবো। এদিকে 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 এদিকে, অনেক দূরে আসলাম, এদিক দিয়ে যাবো। এখন আমরা খাবো। এই রাস্তাটাতে আগে প্রচুর আসতাম কলেজে যাওয়ার সময়, ইউনিভার্সিটি যাওয়ার সময়, এখন আর আসা হয় না সত্যি। এখান থেকে অটোতে উঠতাম প্রতিদিন সকালে, একটা লাইন ছিল, সপ্তাহে 3 দিন তো আসতাম লাইন দিতে। এখানে একটা জুতাও নিয়ে নিলাম, আমার টাকা সব শেষ।
আমার গোলাও শেষ।
আমার গোলা এখনো আছে, গোলেই গেল গোলা। এখন আমরা চলে যাচ্ছি বাড়ি।
দেখা হবে আবার 14 তারিখ। আজকের মতো।
14 তারিখ আমাদের সাথে দেখা হবে, আবার ট্রেন জার্নিতে আমাদের দেখা হবে, আমরা অনেকজন থাকবো, সবার সাথে তোমাদের দেখা হবে। তো চলো, এখন ও যাবে এদিক দিয়ে বাড়ি, আমি যাবো আমার দিক দিয়ে বাড়ি। চলো টাটা, যাও। ওই টাকাটা নাও, চলো যাও। এগুলো অটোতে, এখন আমিও যাবো অটোতে। তো রাস্তাটা ক্রস করে চলো যাই, তারপর কথা হচ্ছে। তো আমি বাড়ি চলে এসেছি। বাড়িতে এসেছি আমি কটায়, এই তো 7:30, মানে 7:15-তে। আমি নেমে গেছিলাম অনেকক্ষণ আগে মেডিকেলে। তারপর ওখান থেকে আমি গেলাম একটু বাজার কলকাতা, যে একটু ওখানে দেখে আসি কিছু টপস নেওয়া খুব ইচ্ছা ছিল, তো দেখে আসলাম, একটা গেঞ্জি পেলাম, নিয়ে চলে আসলাম। যাই হোক, জানি না ওটা আমি কিসের সাথে পরবো না পরবো কিছু হয়ে, কিন্তু তবু নিয়ে আসলাম, দেখাবো তো ভাই তোমাকে, নিয়ে আসলাম। আর যেগুলো অনলাইনে অর্ডার করেছি সেগুলো এখনো আসেনি, কবে আসবে আমি তাও জানি না, কিন্তু ওটা হিসাব করে আমি একটা টপ নিয়ে আসলাম। যদি পড়িতে পড়লাম, না পড়লে তো দেখা যাবে কি পড়ি না পড়ি, কিচ্ছু জানি না আমি। আর উল্টো পাল্টা যা পেলাম সব নিয়ে আসলাম আজকে, তাও আমার খরচা হয়ে গেল। আর আমি এগুলো এখন আর দেখাচ্ছি না, কারণ এখন আর এনার্জি নেই শরীরে। আমি দেখাবো দেখো আসার পর দেখে আমাদের ভাই অনেক পড়াশোনা করছে। এই যে আমাদের পাকুবুড়ি আসছে। ও পাকুবুড়ি এদিকে তাকাও, এদিকে মোহাম্মদ পাকু বুড়িটা, ও পাকু বুড়িটা। ঠিক, তো চলো আমি জিনিসগুলো এখন নিয়ে আসলাম, ভাবলাম ড্রেসটা চেঞ্জ করার আগে একবার জিনিসগুলো তোমাদেরকে দেখিয়ে দিই, তারপরে আমি ভিডিওটা শেষ করি। তো চলো দেখানো যাক। কোথা থেকে ক্রপ টপ, একটু শর্টই।
আমার না, আমার না এটা।
ও ভাই এটা তোমার না, এটা লেডিস,
তো আমার জন্য খালি বিরিয়ানি,
এটা লেডিস। যাই হোক, তো এটা এনেছি।
কিন্তু বাচ্চাদের মতো লাগছে।
আচ্ছা দাঁড়াও, আমি ব্ল্যাক খুঁজেছিলাম কিন্তু ব্ল্যাক পাইনি, তার জন্য আমি এটা নিয়ে এসেছি। তুমি রেড রেড পরার শখ, কিন্তু ব্ল্যাক পরার শখ ছিল। যাই হোক, তারপরে আসি আমি মহামূল্যবান সম্পদ আমার, এই যে আমার জুতি, প্লাস্টিকের না রাবারের, যাই হোক একটা হবে কিছু। দেখা যাচ্ছে প্রিয়াঙ্কা, দেখো তো। হ্যাঁ ক্লিয়ার? এই তো যাই হোক, এই যে এটা এনেছি। এটা আনার একটাই কারণ, এটা আমি ট্রেনে পড়ে যাব, হালকা আছে। হ্যাঁ, এটা যদি হারিয়ে যাওয়া যাবে আমার কোনো দুঃখ নেই মনে। যাই হোক, এটা এনেছি। এখন না এগুলোর মধ্যে মিরর দেওয়া বেরোচ্ছে, কিন্তু মিরর আননি, কারণ হচ্ছে দুপুরবেলা পরবো তো চকমক চকমক করবে, রোদের মধ্যে গ্লেজ দিবে, এর জন্য আমি না প্লেনই নি। আর এই যে ইনারটা, এটা হচ্ছে আমার, এটা হচ্ছে আমার, আর এটা হচ্ছে দিদির। সোমা আমি দুজনে সেমই নিচ্ছি। সোমার কালারটা এটা থেকে একটু ডিপ, আর আমারটা এটা। আর এটা দিদির জন্য ওকে ফোন করছিলাম, বললো যে হ্যাঁ নে, কারণ দামাদামি করতে পারে না, এর জন্য আমি নিয়ে এসেছি। আবার হচ্ছে যে এটা, এটা কিন্তু ক্রেপও না, প্লাস হচ্ছে এটা কি বলে রেয়নও না, কাপড়টা যে কি আমি জানি না, কিন্তু কাপড়টা খুব ভালো, এটাই আমি জানি, তো এর জন্য আমি নিয়ে আসছি। না কাপড়টা মোটা আছে, ভালো আছে, তো এটা নিয়ে আসলাম, পছন্দ হলো, জানি না কিসের সাথে পরবো, ঘন্টাও জানি না, কিন্তু নিয়ে আসছি। দেখা যাক কবে পরবো, কেন পরবো। এই যে একটা প্লাজো এনেছি, এটা হচ্ছে এনেছি হচ্ছে এই যে সানগ্লাসটা, একটু পার্পেলের মধ্যে আনতে চাইলাম, কিন্তু ওটা পাইনি, ওটা সমান নিয়ে নিল, আর এটা আমি নিয়ে নিলাম।
সে না
সেই না? তোমার বউকে আমি গিফট করবো, হ্যাঁ ভাই। তারপর হচ্ছে একটা ইসে নিয়ে এসেছি, একটা মুস ফাউন্ডেশন আর একটা হচ্ছে কম্প্যাক্ট, তো সেগুলো ওই ব্যাগে আছে, তো ওগুলো আর আনলাম না। আর একটা হচ্ছে ক্রিম ছোট্ট, আর কি এই তো এগুলোই। আরো কিছু আনবো, কালকে আবার বেরোবো, দেখি যদি কিছু আনি পাই তো নিয়ে আসবো। আর অনলাইনে যেগুলো অর্ডার করছি সেগুলো যদি আসে, ভাগ্য আমার ভালো থাকে তাহলে তো হয়ে গেল, আমার চিন্তা একদম নেই। আর যদি না আসে তাহলে আমাকে এগুলোর মধ্যেই ম্যানেজ করতে হবে, ঘরে যা আছে সেগুলোর মধ্যে ম্যানেজ করতে হবে। তো চলো, এটাই ছিল আজকে আমাদের ভিডিও, তাই না ভাইয়া? তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, আর খুব তাড়াতাড়ি সুন্দর সুন্দর ভিডিও আসবে তোমাদের সামনে।
আজকে আমরা বিরিয়ানি।
ছ্যাবলা আমাদের ভাই একটা বলছি চিল্লাবে পিছিয়ে
হ্যাঁ।
তারপর হচ্ছে তো চলো ভিডিও এখানে শেষ করছি। যদি ভিডিওতে তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর যারা এখন এই ভুল বললাম, সরি, কাট কাট।
কমেন্ট।
তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওতে তোমাদের কিছু ভালো লাগে থাকে তো ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই like করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও।
Like, subscribe, comment,
আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
subscribe.
চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ, tata, good night.
Tata, good night.